বৃষ্টিতে স্নান করে যা ঘুম দিয়েছি, স্নান করে এত ঘুম হয়েছে, ও দারুণ ঘুমিয়েছে তিনজনেই। তো এখন বাজে রাত কটা বলো তো? এখন বাজে সাড়ে এগারোটা। তো গুবলুকে একটু বিস্কুট খাওয়ালাম, কারণ রাত্রেবেলা খায়নি ভাত, অনেকবার খাওয়ার কথা বললাম, ভাত খায়নি, বিস্কুট খাওয়ালাম না। ওই তো ওই বিছনায় চলে গেছে, বলে কি মা আমার এই বিছনায় ঘুম আসছে না, ফ্যানটার খুব আওয়াজ হচ্ছে যার জন্য ঘুমাইতে পারছে না। আরে এখন বাজে সাড়ে এগারোটা, দেখো বসে বসে আম খাচ্ছে। ওই যে আমগুলো পেরেছিল, এখান থেকে একটা কাঁচা আম বের করে খাচ্ছে বসে বসে। আমি তো মশারির ভিতরে একটা মশা খুঁজছি, মশাটা ঢুকে যে কামড়াচ্ছে, মারতে আর পারছি না। আর আর গুবলু গেছে ওই বিছানাতে, ওই মা এখানে ঘুমাতে পারছি না। তো যাই হোক আর কি, এই মশা এই মশা, বাই বাই। তো রাখছি, গুড নাইট সবাইকে, সবাই সবাইকে sweet dream, bye bye, good night. Gublu bye bye বলেছে, হ্যাঁ ঠিক আছে,
Bye bye. Good night, bye bye.
হুম
পরে পরে হইবে।
হুম হুম।
Bye bye, good night.
বাজে হচ্ছে একটা দশ, এইমাত্র মিস্ত্রি এলো। দুদিন ধরে কাজ হয়নি, বৃষ্টি ছিল, যা ঢালাই করেছে সব বৃষ্টিতে ভিজে গেছে। এখন দেখো কি করে ঢালাই করবে বলছে। দেখতে পাচ্ছি কুয়ার পাড়, এটার উপরে নাকি ঢালাই করবে। আর এদিকে আমার রান্না হয়ে গেল, মা খাচ্ছে। এখানে যে করেছি সোয়াবিনের তরকারি, আর এখানে করেছি মুসুর ডাল কোয়াশ দিয়ে, আর এখানে করছি লতি। শসা দিছিস? একটু সর্ষে বাটা দিয়েছি। কড়াইটা পুড়ে কি হয়ে গেছে, আজকে আমার কড়াই মাজতে অবস্থা খারাপ। মাখা মাখাই করবো। এই লতি হয়ে গেলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। সকালে কাপড় পরে আছে গুবলুর এখানে হিসুর কাপড়, কারণ সকাল থেকে বৃষ্টি ছিল, দু কাচা হয়নি, এখানে রেখে দিয়েছি। এখন হচ্ছে কাচবো, রোদ উঠেছে। দেখো আমার ছেলের কাণ্ড, পড়াশোনা করেছে, বই টই সব ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে। একটু পর পর ঘরে আসে, লাইট জ্বালায় আর এগুলো করে। উফ, তো যাই হোক, পড়ে যাচ্ছ? ঘুম থেকে উঠলো কেবলই, তখন ঘুমোচ্ছিল। আসো বাইরে আসো, দুষ্টুমি দুষ্টুমি। আরেকজন ওই যে ঘুমাচ্ছে, কিন্তু কি করে। আমি কিছুক্ষণ শুয়ে, আমিও শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, এখনই উঠলাম। গুলো আবার মশারি টাঙাইতে, মশা একটা ঘোরাঘুরি করছিল, ভাবলাম মশারিটা টাঙিয়ে দেই, উঠে গেল রাগ দেখিয়ে, কেন মশারি টাঙাচ্ছ? হ্যাঁ, উঠেই গেল। ডাল মা ডাল পরিষ্কার করছে, ওর মাকে এত মশা ধরে, দেখো পিঠের মধ্যে মশা। এগুলো ডালগুলো সব মাটিতে ফেলে দিয়েছে। ভাত খেয়ে থালা এখানে রেখেছি, কারণ কুয়ারপাড়ে তো কাজ করতে পারিনি, কুয়ারপাড়ে কাজ হচ্ছিল। এই দেখো কেমন করে কাজ করে গেছে, দেখো খালি কিচ্ছু করেনি, জাস্ট খালি উপরে খালি। আ
মোমবাতি জ্বলবে না, মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এদিকে আমাদের আগের যে কোরপাটটা ছিল এখান থেকে এই যে এতটুকু এতটুকু থেকে ছিল, কিচ্ছু করেনি, আরো কমিয়ে দিয়েছে। হ্যাঁ এইসব এতটুকু ছিল, এই অবধি ছিল, এই কোন অবধি বড় ছিল লম্বা, তো কিছুই করেনি, মানে নিচে পাথরও দেয়নি, কিছুই দেয়নি, জাস্ট খালি ঢালাই করে উপরে যে প্লাস্টার করে দিয়ে চলে গেছে। দেখো সরকারি কাজ। কুয়োটা তো ঠিক হয়ই নাই, কারণ কুয়োতে হচ্ছে রিং ভাঙা বলেছিলাম আগে তোমাদেরকে, আরো পরে আরো রিং ভেঙে গেছে। তো এখন কুয়োতে জল উঠে গেছে, কুয়োটা ভিতর তো পরিষ্কার করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটাও ঠিক করে দিয়ে গেছে। দুদিন আগে এটা ঢালাই করে দিয়ে গেছিলো, বৃষ্টি হয়েছে, সেরকম ঢালাই হয়নি, ভেঙে চুরে একাকার হয়ে গেছিলো সাইড দিয়ে দেখো। তো আজকে আবার একটু ঢালাই ফালাই করে দিয়ে গেল। এই যে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, আগে কিন্তু অনেকটা বড় ছিল, এই লাইন থেকে এতটুকু ছিল, একদমই ছোট করে দিয়েছে কুয়ো। তো যাই হোক, ঠেকা গাছটা আর কি চলবে, যার জন্য বললাম। আর এগুলো সাব ট্যাঙ্কি বানিয়ে দিয়েছে, সেফটি ট্যাঙ্কের তো সেফটি ট্যাঙ্ক বুঝতে পারছো, সেরকম হয়নি, ভিতরে একটা প্লাস্টার করেনি, ইট ব্যবহার করেছে। ইট তো ওই কিসের ইট ব্যবহার করেছে, সিমেন্টের ইটগুলো। ও রে বাপরে, কি মশা বাবা এদিকে আসো। এই যে এই ইট ব্যবহার করেছে, ঠেকা কাজ আর কি। এই সাইডগুলো দিয়ে বস্তা বস্তা দিয়ে দিতে হবে, এগুলো ভেঙে এই সাইডে পড়ে যাবে। কুয়োর কাজ কি ছিল ওই জায়গাটা?
কুয়া এরমই।
কুয়ো তো বেঁকে গেছে না, আরো বেঁকে গেছে বললাম না, রিং ভেঙে গেছে। দেখো কুয়ো কেমন বেঁকা, পুরো বেঁকে গেছে, এই সাইডে হেলেই গেছে একদম,
বৃষ্টি বলে প্লাস্টিক দিয়ে আমাদের সাইডটা ঢেকে দিবা।
পুরোই হেলে গেছে এই সাইডে।
ওই ইটগুলো নিয়ে ওদিক দিয়ে রাখ।
ইটগুলো এখান দিয়ে দিতে হবে, কারণ অনেকটা আবার উঁচু হয়ে গেল তো। আগে যতটা ছিল এখানে মাটি দিয়ে দিয়ে জায়গাটা উঁচু করেছিলাম, কারণ নামতে খুব অসুবিধা হতো। ওই যে কিছু মাটি আছে, এই এইখানে কাজ করেছে এক বস্তা।
সিমেন্ট বেশি নিয়ে না তো। আমার কেজি কিনে আনলাম।
বাবা হ্যাঁ হ্যাঁ
ওই
না না, এটা ডাক না বানা।
হ্যাঁ
ওই দোকানগুলো থেকে।
থাক, এক বস্তা সিমেন্ট দিয়ে কাজ করলো।
ও বলবে না পঞ্চাশ বছর হোক।
হুম, কি যাবে কিছু না, জল কি যায় নাকি? এমনি বালি মাটি, জল এমনি খায় নেয়।
ঢালাই করে না জল ফেলে যাবে।
হ্যাঁ, এই যে ইট টিট দিয়ে এখানে ভালো করে আরো বস্তা দিতে হবে, বস্তা দিয়ে দিয়ে আরো উঁচু করতে হবে, নাহলে আমার আমাদের খুব ওই এই জায়গাটা সুন্দর করতে হবে বালতি রাখার জন্য, না রে?
জল শুয়ে যাবে, বৃষ্টি ফেলে করে এটা সমান করে কি করতে লাগবে?
এটা দিয়ে গেল বিশ টাকা ডাক পর।
যাই হোক, ঠেকা গাছটা চলবে আর কি, না না মামার চেয়ে কানা মামা ভালো, এটাই আমাদের খবর।
ভালো।
আমাদের ওখানে আরেকটা বস্তা দিতে লাগবে।
বাবা জুতা পরা, জুতা খুলবা না, মশা মশা, এই মশা, বাবা একটু দাঁড়া দাঁড়া, তোমাকে মশা মশা মশা, এই দেখো
ওই আমাদের এখানে আরেকটা বস্তা দিতে লাগবে না?
জুতা পরা, জুতা জুতা পরা। হুম, কোরিয়ান যে নুডলসগুলো আসছে ওটা খাচ্ছে, ও তো নিয়েছে চিলি চিলি সস ছাড়া।
ওটা তো চিলি ছিল না, ওটা তো সবুজ কালার।
আর আমি একটু খাবো, টেস্ট করবো, প্রথমবার খাইনি আগে, মানে কোরিয়ান নুডলস, এমনি তো নুডলস খেয়েছি। আর ওরটা দেখো না, মাই গড, এ তো ঝাল যা হবে। আর এই চিলি সসটা না চিকেনে দিলে সেই লাগবে কিন্তু, হ্যাঁ জমে যাবে পুরো। ঝাল লাগছে না তোমার এখন? সুস্বাস্থ্য তো।
নিল আমারগুলো শুষাবে না, গায়ে পড়তেছে গামছা দে দেখি।
উফ, আমি এখন ট্রাই করি, মাই গড, একটু স্যুপটাকে ট্রাই করে দিই। হ্যাঁ চামচ নেই আমার, চামচ নেই, চামচ ছাড়া খেতে হবে। ও
কান্দে ধোয়া বেড়ে গেল।
কি ঝাল, যারা ঝাল খায় না তাদের তো অবস্থা খুবই খারাপ, আর যারা মোটামুটি ঝাল খায়,
ওদেরকে ওদেরকে এরকম এই প্রথম দিকে এরকম লাল আনছিলাম, গুবলু খাইছিল, ওরটা শেষ হয়ে পরে আমারটা খাইছিল।
আমি যেদিন বানাইছিলাম ওদিন তো আমি জানি না ওটা চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে দেখি লাল হয়ে গেছে, গুবলু খেয়েছে।
প্রথম দিন লালটা আনছিল, তুই পুরোটা দিয়ে বানাই দিছিস গুবলুকে, তারপরে খাইছে,
হুম, জানি না তো, না আমাদের ঢালার পর দেখি এটা সে গোটা দিই নাই।
পরে ঢালে বুঝে গেছিস।
হুম, লাল ছিল,
তুই কি তেলটা দিস নাই তো?
তেল দিনে, তেল দিনে, তেলটা ছিল এখানে।
লাল প্যাকেটে মশলাটা দিছিলি।
হ্যাঁ, আর আমি ভাব পরে আর ওই যে ভেজিটেবলসটা যে ছিল ওটা দিয়েছিলাম। দেখো দুজনে বেশ খাচ্ছে, আমার তো ধোয়া বেরোচ্ছে। বললাম না যারা ঝাল খায় না, যারা মোটামুটি ঝাল খায় তাদের ক্ষেত্রেও মানে খাওয়া খুব একদম কি বলবো আর, হুম ডিফিকাল্ট হয়ে যাবে, খাওয়া কঠিন হয়ে যাবে।
দিকটা পুরো গেল বিকেল
আহ পেটে গিয়ে জ্বলছে।
মনে বোঝা যায় কোন দিক দিয়ে গেল।
হুম, ঠান্ডা দিনে যেরকম জল খেলে যে নালি দিয়ে যাচ্ছে মনে হচ্ছে বোঝা যায় যে জলটা যাচ্ছে, সেম ঝালটা যে যাচ্ছে বোঝা যাচ্ছে যে এই দিক দিয়ে ঝালটা যাচ্ছে,
হুম, এটা ঠান্ডা জিনিসই লাগবে। আস্তে আস্তে দাঁড়া, রেস্ট কর, ঝালটা কি হোক খাই যাচ্ছে, খালি একটু রেস্ট কর। হু হু করতেছে তাও খাচ্ছে।
খালি লঙ্কার গুঁড়োর একটা স্মেল আসছে।
বোকা বলে না আমি খাইছি, হায় রে
এটা চিকেন দেওয়া দরকার, চিকেনে।
চিকেন টুকরা পড়লে যা লাগবে না।
তো যাই হোক, আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখো কালকে নেক্সট আরেকটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, bye Bye bye.
Bye bye. Good night, bye bye.
হ্যাঁ, ও মাই গড।